প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে SSC-2023 সালের ইংরেজি প্রথম পত্র প্রশ্নের সমাধানটি করে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা বোর্ডের প্রশ্ন। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এমসিকিউগুলো গোল দাগ দেওয়া আছে, যেগুলো গোল দাগ দেওয়া সেগুলো সঠিক উত্তর। এখানে Our Independence Day is celebrated, আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। 3 নম্বরটা হবে ন্যাশনালি, মানে হচ্ছে জাতীয়ভাবে। বি নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, On the day the President pays homage to the martyrs first, এই দিনে রাষ্ট্রপতি সবার আগে সম্মান প্রদর্শন করে শহীদদের। তারপরে সি নম্বরটি লক্ষ্য করো, এটা হচ্ছে the National Memorial located at Savar stands for, এটা 3 নম্বরটা হবে মার্টিড হিরোজ, মানে শহীদদের জন্য। ডি নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, Which of the following has the closest meaning of the word enthusiasm? Enthusiasm এটার মানে হচ্ছে উদ্যম, তো এটা 3 নম্বরটা হবে ইগারনেস। এরপরে দেখো ই নাম্বার যে প্রশ্নটি রয়েছে, Independence Day is the day when, এটা 1 নম্বরটা হবে ইন্ডিপেন্ডেন্স ওয়াজ অ্যানাউন্সড, স্বাধীনতা দিবস হচ্ছে এমন একটা দিন যখন স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল। এরপরে এফ নাম্বারটি লক্ষ্য করো, Which of the following best describes the similarity between Shilpakala Academy and Bangla Academy? এই দুটোর মধ্যে ভালো সাদৃশ্য রয়েছে 2 নম্বরটা সোশিও কালচারাল অর্গানাইজেশন, কারণ দুইটাই হচ্ছে আর্থ সাংস্কৃতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা। এরপরে জি নাম্বারটি লক্ষ্য করো, The word begin is similar to, begin মানে শুরু করা, ওপেনিং, এটা হবে 2 নম্বরটা। এরপরে এইচ নম্বর প্রশ্নটি লক্ষ্য করো যে what is the closest meaning for homage? Homage মানে সম্মান, এটা হবে 2 নম্বরটা রেভিয়ারেন্স। এরপরে আই নম্বরটা লক্ষ্য করো যে 26শে মার্চ এটা হচ্ছে একটা ন্যাশনাল ফেস্টিভ্যাল ডে। এরপরে জে নম্বরটা লক্ষ্য করো, What is the main purpose of the author of this passage? এই প্যাসেজের লেখকের মূল উদ্দেশ্য কি? এটা হবে 3 নম্বরটা, to highlight the celebration of 26 March, অর্থাৎ 26শে মার্চের সেলিব্রেশনের হাইলাইট করা। এরপরে 2 নম্বর প্রশ্নের উত্তর তো তোমরা বিভিন্ন জন বিভিন্নভাবে লিখেছো, সেজন্য সেটা আমি সমাধান করছি না। এরপরে এইখানে 3 নম্বরটি লক্ষ্য করো, 3 নম্বর যে শূন্যস্থানটি আছে তোমাদের সেটা Lipi is the eldest child of her parents, her parents have four more children, এখানে হবে 4 মানে 4। এরপরে বি নাম্বারটি লক্ষ্য করো, এটা হবে ওয়েল অফ মানে সচ্ছল, Lipi's family is not well off, লিপির পরিবার সচ্ছল ছিল না। Her father works as a day labourer on others' land, তার বাবা অন্যের জমিতে কাজ করত, কাজ করে, তো এখানে ওয়ার্কস ব্যবহার করবে। এরপরে সি নাম্বারটি লক্ষ্য করো, ডি নাম্বারটি লক্ষ্য করো, It was so hard for Lipi's mother, এটা লিপির মায়ের জন্য খুব কঠিন ছিল। হার্ড অথবা ডিফিকাল্ট দিতে পারো তোমরা ডি নাম্বারে। ই নাম্বারটা দিতে পারো রান অথবা মেইনটেইন। ই নাম্বারটা রান অথবা মেইনটেইন দিতে পারো। এখানে 4 নাম্বারটা লক্ষ্য করো যে লিপিস ফ্যামিলি, বি কলাম থেকে দিবে 5 নম্বরটা was the victim, C column থেকে দিবে 7 নম্বরটা অফ এক্সট্রিম পভার্টি, লিপির পরিবার চরম দারিদ্র্যের শিকার ছিল। বি নম্বরটা দেখো দোষী, যদিও সে 1 নম্বরটা হবে ওয়াজ, তারপরে সি কলামের 3 নম্বরটা হবে হাই স্কুল স্টুডেন্ট, যদিও সে হাই স্কুলের স্টুডেন্ট ছিল। Her father wanted to marry her off, তার বাবা তাকে বিয়ে দিয়ে দিতে চেয়েছিল। এরপরে সি নম্বরটা দেখো যে because of, 7 নম্বরটা হবে হ্যাভিং, তারপরে 6 নম্বরটা হবে সি কলামের যে ফার্ম ডিটারমিনেশন, তার শক্ত সংকল্প থাকার কারণে, শক্তিশালী সংকল্প থাকার কারণে she was unwilling to accept her father proposal, তার বাবার প্রস্তাবে এসে রাজি হয়নি। তারপরে দেখো ডি নম্বরটা যে she had, 6 নম্বরটা হবে এ ডিজায়ার টু, তার একটা ইচ্ছা ছিল। তারপরে সি কলাম থেকে দিবে টু কন্টিনিউ, 2 নম্বরটা টু কন্টিনিউ এডুকেশন, তার শিক্ষা চালিয়ে যাওয়ার একটা সংকল্প ছিল। এই নম্বরটা হচ্ছে during that critical moment her mother, B কলামের 6 নম্বরটা হবে, বি কলামের 6 নম্বরটা হবে যে সাপোর্টেড, 4 নম্বরটা হবে, এখানে নাম্বারটা ভুল দেওয়া আছে, supported. During that critical moment her mother supported, তারপরে সি কলাম থেকে হবে 5 নম্বরটা সাপোর্টেড হার হোল হার্টেডলি, ওই ক্রিটিক্যাল মুহূর্তে, ওই কঠিন মুহূর্তে তার মা তাকে সম্পূর্ণভাবে সাপোর্ট দিয়েছিল। এরপরে এফ নাম্বারটা লক্ষ্য করো যে but her father arranged, 2 নম্বরটা হবে বি কলামের অ্যারেঞ্জড হার ম্যারেজ, সি কলামের 6 নম্বরটা হবে উইথ এ রিচ উইডোয়ার, তার বাবা তার বিয়ে ঠিক করেছিল একজন ধনী বিপত্নিকের সাথে। এরপরে জি নাম্বারটা হচ্ছে as the father of that man, যেহেতু ওই ব্যক্তির বাবা, 3 নম্বরটা হবে was influential in the village, গ্রামে যেহেতু প্রভাবশালী ছিল। সি কলামের প্রথমটা হবে the marriage seemed unavoidable, বিবাহটা আনঅ্যাভয়েডেবল মনে হয়েছিল, মানে এড়ানো যাবে না এমনটা মনে হয়েছিল। এবার তোমরা 5 নম্বরটি লক্ষ্য করো। 5 নম্বরে তোমাদের যে ছকটি আছে সেটি লক্ষ্য করো জন মিল্টনের।
তার বিখ্যাত কর্ম হচ্ছে 1 নম্বরে প্যারাডাইস লস্ট। এরপরে 2 নম্বরটা হচ্ছে 1625 থেকে 32 সাল পর্যন্ত হবে। আর 3 নম্বরটা হবে ক্যামব্রিজ ইউনিভার্সিটি, ক্যামব্রিজ ইউনিভার্সিটি। তারপরে 4 নম্বরটা লক্ষ্য করো, এটা হবে টুক his MA degree, 1632 সালে জন মিল্টন তার MA degree লাভ করছে। এরপরে 5 নম্বরটা হচ্ছে 1658 সালে তিনি তার দ্বিতীয় স্ত্রীকে হারিয়েছিলেন, অর্থাৎ লস্ট his second wife. এরপরে তিনি মারা গেছেন 1674 সাল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই ভিডিওটাকে শেয়ার করে দিবে যাতে তোমাদের বন্ধুরা উপকৃত হতে পারে। আর যারা অন্য বোর্ডের আছো তারা অবশ্যই অবশ্যই তোমাদের প্রশ্ন পাঠিয়ে দিবে, ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে আমি তোমাদেরকে সলিউশন করে দিব।